সুন্দর।
হিট ক্লিয়ার হয় তাহলে কেউ মানে আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারেন।
আর হিট ক্লিয়ার
হিট ফিনিশ দিতে পারলে Game. Viral সজলকে ওপেন চ্যালেঞ্জ করলেন এই খেলোয়াড়। দেখতে থাকুন, তাদের বিরুদ্ধে কিন্তু খেলা করছেন বিখ্যাত খেলোয়াড় সজল।
একটা লাইন না
আচ্ছা গেছে, গেলেন, দেন একটা ফিনিশ দিয়ে দেন।
আমাদের কাছে
সুন্দর খেলা আছে রবুল ভাই, ফিনিশই আছে। শিওর খেলবেন?
ফেল দিচ্ছি, মারতে দিচ্ছি না, বুঝলেন?
তাহলে মাথাটা সরাই দেন,
কোন মাথা কোনো সরাসরি কোনো সরাত বলবেন না, কোনো সরাতি বলবেন না।
তাহলে খেলবে, ইজি খেলবে।
হ্যাঁ, ইজি খেলা হবে,
খেলবেন, ফিনিশ খেলবেন তাও ইজি, ওইরকম খেললে হবে কি করে ফিনিশ দেবেন তাহলে?
সরাতি বলবেন না।
দারুণ একটি শট, তবে তাকে ফিনিশ করতে হলে কিন্তু অবশ্যই রিস্ক নেওয়া প্রয়োজন ছিল। দেখা যাক তিনি কি কৌশল করে ফিনিশ করতে চায়। যদিও এখানে অলরেডি তিনি রিস্কে পড়ে গিয়েছে। দেখা যাক তিনি কি কৌশল অবলম্বন করে।
এটা খেলে নে ভাই,
খেলেন আপনি, ফিনিশ খেলবেন, কোনটা খেলবেন আপনি বোঝেন। সুন্দর খেলেন।
রেডটা রিস্ক নিলে রেড গেলে মনে করেন ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে রেট তো মনে হয় যায়, একটা টান ওই সাদার ব্যালেন্সে মারেন তো, টানা জোর হলে মিস নেই এ পকেটে।
এইটা হ্যাঁ, খেয়াল করেন, এইটা উঠি মারতেছে, এইটা ওইটা মারতে আর রেড ধরতে থাকেন,
আপনি রেটটা শিওর খেলেন তো ভাই,
এইটা উঠি মারতেছে, এইটা ওইটা মারতে আর রেড ধরতে থাকেন।
আপনি রেটটা শিওর খেলেন তো ভাই, আপনি ফিনিশ হয়ে গেছে, রেট যাচ্ছে এখন, রেট কোনো বাধা বিঘ্ন নেই, মারেন।
দেখা যাক রেড গুটি খেলার চেষ্টা এবং অসাধারণ একটি শট।
আপনি মনে করেন মিস করলে Game শেষ, সেইভাবে খেলা করবেন।
কোনটা তো খবর?
এটা দিয়ে দেন, এটা আপনার আবার উঠছে, পরে দুটো এক শট আছে। দারুণ।
দেখুন এখানে কিন্তু তার পার্টনারও তাকে প্রেসারে ফেলে দিয়েছে বারবার ফিনিশ করার কথা বলে। দেখতে থাকুন, তিনি কিন্তু অলরেডি প্রায় ফিনিশ হয়ে যাবে। দেখা যাক এই গুটিটাকে খেলতে পারলেই খুবই আগ্রহের সাথে এবং ব্যাড লাক। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ লাইক এবং কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।